আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেল KALYANI TV BANGLA subscribe করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের আলোচনা করব ইন্ডিয়া অ্যালায়েন্সের জোট সরকার গঠন হবে নাকি এনডিএ অ্যালায়েন্সের জোট সরকার গঠন হবে। বন্ধুরা, যতটা শোনা যাচ্ছে বিরোধী দল মানে ইন্ডিয়া অ্যালায়েন্স ঠিক করে নিয়েছে বিরোধী দলে থেকেই বিরোধিতা করবে। এই মুহূর্তে সরকার গঠনের পথে তারা হাঁটছে না। আর অন্যদিকে nitishkumar আর chandrababunaiduর দল জেডিইউ এবং টিডিপি যে শর্ত এনডিএ সরকারকে দিয়েছে, মানে বিজেপিকে দিয়েছে, বিজেপি কি সেই শর্ত মানবে? কটা মন্ত্রিত্ব চাইছে জেডিইউ, কটা মন্ত্রিত্ব চাইছে চন্দ্রবাবু নাইডু? আগামী দিন বা আগামী কয়েকদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। অন্যদিকে নরেন্দ্র মোদী তিনবারের জন্যে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন। বিরোধী দলে যারা রয়েছে মানে এনডিএ অ্যালায়েন্স এই মুহূর্তে বিরোধিতা করতে চাইছে। বুঝতেই পারছেন, এই প্রথম বিজেপি সংখ্যাগরিষ্ঠতা ছাড়া সরকার গঠন করছে। চালাতে পারবে কি অনেক কটা শরিক দল? এদিকে ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে বলা হয়েছে আপাতত তারা সরকার গঠনে যাচ্ছে না, তার মানে ভবিষ্যতে গেলেও যেতে পারে। মানে এনডিএ জোটে যদি ফাটল ধরে, তার মানে তারা কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সে যোগ দেবে, এবং ইন্ডিয়া অ্যালায়েন্সে যদি যোগ দেয়, ইন্ডিয়া অ্যালায়েন্সের পাল্লা ভারী হয়ে যাবে। এখানে কিন্তু ভবিষ্যতে আপনারা যদি ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার দেখেন, এই এক বছর দেড় বছরের মধ্যে সবকিছুই হতে পারে রাজ্য রাজনীতিতে। এদিকে মমতা ব্যানার্জি যাননি, অভিষেক ব্যানার্জি, সকলে মিলে অভিষেক ব্যানার্জিকে দাঁড়িয়ে থেকে সকলে হাততালি দিয়েছে, সম্বর্ধনা জানিয়েছে। রেকর্ড সংখ্যক জয় কিন্তু পেয়েছে অভিষেক ব্যানার্জি। এরপর দেখার বিষয় রাজ্য রাজনীতিতে কতটা পরিবর্তন হয়। এটুকু তো বোঝা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে একচেটিয়া ভোট হয়েছে। অ্যাকচুয়ালি বিজেপিকে হারানোর জন্যে বেশিরভাগ ভোটটা টিএমসির ঘরে, বাম কংগ্রেস কার্যত মুছে গিয়েছে বলা চলে। এরপরে কি বাম কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে? বামেরা কি পরিকল্পনা নিচ্ছে, কিভাবে ঘুরে দাঁড়াবে, আগামী দিনে নিশ্চয়ই এই বিষয়ে আলোচনা করব, চোখ রাখবেন।